আজকে আমি আপনাদের সাথে এমন একটি পিঠার রেসিপি শেয়ার করব যে পিঠাটি বানানো অনেক বেশি সহজ, আর আপনারা চাইলে এই পিঠাটা অনেক দিন সংরক্ষণ করে রেখে তারপর খেতে পারবেন। এই পিঠাটা অনেক বেশি মচমচে হয়, তার জন্য খেতে অনেক মজা লাগে। এই পিঠাটা বানানোর জন্য প্রথমে গরম পানিতে কিছুটা লবণ আর চালের গুঁড়ি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর যখন চালের গুঁড়িটা একটু আঠালো হয়ে আসবে তখন নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। চালের গুঁড়িটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে হালকা হালকা পানি নিয়ে ভালো করে মথে নিতে হবে। চালের গুঁড়িগুলো ভালো করে মথে একটি পারফেক্ট do তৈরি করে নিতে হবে। ডোটাকে যত ভালোভাবে মথা হবে পিঠাগুলো তত পারফেক্ট ভাবে বানানো যাবে। পিঠা বানানোর জন্য কমপক্ষে দুটি চিরুনিকে গরম পানিতে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। আমরা প্রথমে কতগুলো মেরা পিঠার শেপে পিঠা বানিয়ে নিচ্ছি, তারপর এই পিঠাগুলো দিয়ে ঝিনুক পিঠা বানাবো। ঝিনুক পিঠা বানানো একদম সহজ। জাস্ট একটা চিরুনির উপরে মেরা মেরা পিঠার শেপে বানিয়ে রাখা পিঠাকে রেখে অন্য একটা চিরুনি দিয়ে হালকা প্রেস করলে ঝিনুকের মতো শেপ চলে আসে। আপনারা চাইলে এই পিঠাকে আরো অনেক রকমের শেপ দিয়ে বানাতে পারেন। আমরা অলরেডি অনেকগুলা পিঠা বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে ডুবা তেলে ভাজবো। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে, তারপর পিঠাগুলো দিতে হবে। তেলটা যদি ভালোভাবে গরম না হয় পিঠাগুলো ভেঙে যেতে পারে। তেলটা গরম না হলে পিঠাগুলো ক্রিস্পিও হবে না। পিঠাগুলো দেওয়ার পর তেলে যদি এরকম ভাবে বাবলের মতো হয়ে ওঠে তাহলে বুঝবেন তেলটা পারফেক্ট ভাবে গরম হয়েছে। দেখতে পাচ্ছেন তেলটা পারফেক্ট ভাবে গরম হওয়ার জন্য আমাদের কোনো একটা পিঠা ভেঙেও যায় নাই, নষ্টও হয় নাই। পিঠাটার কালার যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। আর আপনারা যদি পিঠাটা বেশি দিনের জন্য সংরক্ষণ করতে চান তাহলে বেশি ভাজবেন না, অল্প ভেজে রেখে দিবেন। পিঠাগুলোর কালার দেখেছেন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট ভাজা হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। পিঠা ভাজার সাথে সাথে অন্য একটা চুলায় একটু পানি আর গুড় দিয়ে পিঠার জন্য শিরা বানিয়ে নিতে হবে। এই শিরাতেই ডুবিয়ে তারপর পিঠাগুলো খেলে অনেক বেশি মজা লাগে। শিরাটা যখন এইরকম ঘন হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে আর একটু ঠান্ডা করে নিতে হবে। তারপর শিরার সাথে পিঠাগুলো ভালোভাবে মিক্সড করে নিতে হবে। যত ভালোভাবে মিক্সড করা হবে পিঠাগুলো খেতে তত বেশি মজা লাগবে।